সবাই তুলে আসো, কিচ্ছু হবে না।
ও খাওয়ার চিন্তা
ছোট ছোট কিছু বাইরে দিতে হয়।
হ্যাঁ দাঁড়া, সামনে তুই খাবি না, আমি ফটো তুলবো।
ও খাই নে, তুল ফটো তুল, ভালো করে তুলিস।
হ্যাঁ সুন্দর হইতেছে, আমারটা ভিডিও হইতেছে।
আচ্ছা হইলো, চলো এখন কেক কাটাকাটি হয়। সবাই দাঁড়াই এখানে দাঁড়াই করি। জ্বালা সবাই একসাথে বলবা। হ্যাঁ কাটিস ভিডিও ভালো করে করবি।
একদম।
সম্পিরা আয় তাড়াতাড়ি,
সম্পি আয়, আয়।
সবাই ওইদিকে থাকো, ওইদিকে পিছনে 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 ওই সাইডে। হ্যাঁ
ভিডিও করতেছে যে। কাট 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 কাট, তালি মারো, তালি মারো। Happy birthday to you, happy birthday.
ঘোরাও ঘোরাও ঘোরাও।
Dear Devika, happy birthday to you. আয় বসে তালি।
ইয়াস।
ওই মুখে না, মুখে না। ওই বসে তালি মারতেছিল কেক না কাটিয়া। এবার কেক
বর্তমান
কেকটা কি ছিল, কি হয়ে গেল?
বেচারা কেক।
আচ্ছা শুকায় যাবে, কোনো ব্যাপার না।
কারণ সিনেমেটিক ভিডিও বানালে কাজ লাগবে না ভিডিও। আমার ভিডিও করা দরকার নেই।
ভিডিও করিস নাই?
করছি আমি, কাকা করতেছে এখন। কাকা বলে সিনেমেটিক স্টাইলে ভিডিও করতেছে।
ভিডিও কর।
কি মোর মোর নতুন।
হ্যাঁ, খা তোর বার্থডে খা।
একটা ফটো তোলা, মোর মোবাইলে ফটো তোলা হয় নাই। এই এদি দেখে।
হ্যাঁ অল্প দিস, অল্প।
আগে মুখে লাগা আমাকে। বাবা মুখে লাগা।
হ্যাঁ
এই হয়
যাও তুমি যাও, খাড়াও। তুমিও খাড়াও।
চলো একটা ফটো তুলো। হাই শিয়াল। এ সবাই দেখ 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 দেখ।
এ খাচ্ছিস তুই? খাচ্ছিস? আ কর তো, আ কর আ কর আ কর।
কেক দেখা। ও এত কান্নাকাটি করে আসলো বেচারা।
নাই। বর্ষাকে পড়ায় দে, বর্ষাকে পড়তে লাগবে এখনই। চাদরটা মর হয়, চাদরটা মুখ দে, চাদরটা দে। দেখ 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 হয় কিনা, দেখ হয় কিনা, দেখ। পছন্দ হচ্ছে না হয় নাই? উল্টা মানে উল্টা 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 হচ্ছে।
আরে একদিকে
না না একদিকে না, গলা এই যে, হ্যাঁ এটা এটা সামনে পাশে, এটা পিছন পাশে। হ্যাঁ গলা আছে না সামনে গলা।
তো গাইস, তোমরা দেখতে পারলা কত কি রাঁধছে। তো আমরা এখন খাবো। তো বর্ষাকে এখানে দিল না এর জন্য ওর বান্ধবীকে, কারণ কি ওর পা কাটছে, তো ও কিচ্ছু খেতে পারবে না এখানের মধ্যে, তার জন্য ওকে দিল না। যামোগা।
মাসি থাক।
না, থাকবো না।
কে থাকলে ভালো।
না, থাকবো না। টাটা বলবি না, এদিকে আয়।
মেশো।
ওই সেটা আসিস ক্রিসমাস। হ্যাঁ, ক্রিসমাস।
দেখি।
ওর পা ঠিক।
পা ভালো না হলে তো যাইতে পারবো না।
বাকি টাটা দি বলে দে।
তাড়াতাড়ি ভালো হয়ে যায়। টাটা।
কি করবো?
কি অবস্থা? চম্পি।
টাটা।
টাটা।
আরো আইসেন।
Bye bye. Bye bye.
তাহলে টাটা, বাই বাই।
আসিস মেশো আরো। ওই হাত লাগবে না।
এই মাসির মেয়ের বাড়ি, মানুষ তো সব বুঝবে না, না? এই মাসির মেয়ের বাড়িতে গেছি আমরা জন্মদিনে বার্থডে খাইতে, আইসে দেখি মাসি শ্বশুরকে ভাত খাওয়াচ্ছে। ওই যে পায়েস দিছে, পায়েস। শম্পি, ওই যে শম্পি, ওই যে পায়েস দিছে। পায়েস দিছে। আনো সব।